দুইটা বিষয় নিয়ে আমরা গত জুমাতে একটু কথা বলেছিলাম। একটা হলো ফিলিস্তিনের জালেম ইহুদি কর্তৃক নির্যাতনের কিছুটা চিত্র আমরা ফুটিয়ে তোলার জন্য চেষ্টা করেছি। আরেকটা হলো ইন্ডিয়ার ওয়াকফ বিল 2025 পাশ করার পরে মুসলমানদের কি ক্ষতি হতে পারে, সেখানে কিভাবে মুসলিম জুলুম চলছে সে ব্যাপারে কিছু কথা বলছিলাম। ফিলিস্তিনের এই 100 বছর অত্যাচার নির্যাতনের পর বিশ্ব মানচিত্রে ফিলিস্তিন একেবারে মুছে যাওয়ার অবস্থা। যে সময় সারা পৃথিবীতে প্রায় 200 কোটি মুসলমান, প্রায় 57-58টা মুসলিম কান্ট্রি, এই 200 কোটি মুসলমান থাকা অবস্থায় ফিলিস্তিন বিশ্ব মানচিত্র থেকে তারা মুছে দিতে চায়। সেখানে গাজাকে একেবারে বিচ্ছিন্ন করা, রাফা অঞ্চলকে একেবারে কবরস্থান বানিয়ে ফেলা, আবার মুসলমানদের কলিজা মসজিদে আকসাতে ইহুদিরা এখন অবস্থান করছে। বেশ কিছু ইহুদি গত কয়েকদিন ধরে সেখানে অবস্থান করছে তাদের আবাদত গৃহ বানানোর জন্য। এখন তারা বিশ্বের চাপে সবার বিরোধিতার মুখে বলছে, আমরা যুদ্ধবিরতিতে রাজি আছি, শর্ত হলো হামাস এবং ফিলিস্তিনি মুজাহিদরা অস্ত্র সমর্পণ করতে হবে। অথচ অতীতের ইতিহাস অতীত সাক্ষী, তারা যুদ্ধবিরতি বলার পর এই যুদ্ধবিরতি চলাকালীন সময়ে মুসলমানদের উপর বোমিং করে মুসলমান নিধন করেছে। তাদের কথায় বিশ্বাস করার কোনো সুযোগ নেই। হামাসের এবং মুজাহিদদের সকল অস্ত্র নেওয়ার পর আরও নিচ্ছিন্ন করে তারা তাদের সেখানে বসতি স্থাপন করবে। বিশাল অঞ্চল তারা তাদের স্বর্গরাজ্য পরিণত করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। সারা বিশ্বের মুসলিম অমুসলিম প্রতিবাদ করছে, তবে মুসলিম শাসকবৃন্দ যেভাবে ভূমিকা রাখা দরকার সেভাবে রাখিনি। আমরা 4-5 হাজার মাইল দূরে থেকে বাংলাদেশ, পাকিস্তান, আমরা কিছুটা চেষ্টা করেছি, বলেছি, আমাদের ভাইরা একত্রিত হয়ে একটা প্রতিবাদ জানিয়েছে। প্রত্যেক মসজিদ, মাদ্রাসা এলাকা থেকে প্রতিবাদের ঝড় উঠেছে। এটা মুসলিম না হলেও বিশ্বের কোনো অঞ্চলে যদি অমুসলিম নিধন হয় অন্যায়ভাবে, তাহলেও মুসলমানেরা অন্যায়ের বিপক্ষে কথা বলত।
এটার জন্য মুসলিম হওয়া লাগে না, মনুষ্যত্ব থাকলে হয়ে যায় অন্যায়ের বিরুদ্ধে কথা বলা। মানবতা আজ লুকিয়ে গেছে মুসলিমদের উপর যখন জুলুম চলছে। কাবা শরীফের ইমাম, যার তেলাওয়াত আমাকে খুব বিমোহিত করে, তার একটা পেজ আছে, ভেরিফাইড পেজ, শাইখ ইয়াসির দুসারি। তার পেজে কিছু আবেগপূর্ণ কথা আমরা পাচ্ছি, এছাড়া অন্য কোনো বড় শাইখদের থেকে আমরা তেমন কিছু পাচ্ছি না। তিনি কয়েকদিন, গত পরশু সম্ভবত লিখেছেন, পাকিস্তান ও বাংলাদেশ হাফেজাকুমুল্লাহ আলা নুসরাতি ইখওয়ানিকুম ফি গাজ্জা লাম ইয়াফআলুহা মান হুম আহাক্কু বিযালিক। ও বাংলাদেশি মুসলমান, পাকিস্তানি মুসলমানেরা, গাজ্জার মুসলমানদের হেফাজতের জন্য তোমরা যা করেছো আল্লাহ তোমাদেরকে হেফাজত করুন, রহম করুন। এই ক্ষেত্রে যারা সবচেয়ে ভূমিকা রাখার দরকার তারা সেরকম ভূমিকা রাখেনি, এটা তিনি লিখেছেন। গতকাল না পরশুদিন দেখছিলাম এক বাবা বোমিং হওয়া এলাকাতে নিজের বসত বাড়িতে তার চার সন্তানের লাশ খুঁজছিলেন, পাচ্ছিলেন না, আকাশ পাড়া চিৎকার দিচ্ছিলেন। তার চারটা সন্তানকে খুঁজে পাচ্ছেন না, বোমিংয়ের কারণে তাদের লাশও খুঁজে পাচ্ছেন না কোথায় ছিটে গেছে। সম্ভবত সেটাকে কেন্দ্র করে তিনি লিখেছেন, আল আতফাল ইয়া আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল আতফাল, শিশুদের অবস্থা ব্যক্ত করে তিনি এটা লিখেছিলেন। তিনি লিখেছেন গতকাল, গাজ্জা ফি বাতনিল হুত আল আন লা ইলাহা ইল্লাল্লাহ, গাজ্জা এখন তিমি মাছের পেটের ভিতরে, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। তিনি লিখলেন, ইয়া রব ইন্নাহুম তাগাউ ফিল বিলাদ ওয়া আকতারু ফিহা আল ফাসাদ ফাসুব আলাইহিম সাওতা আযাব। কোরআনের আয়াত সূরা ফজর থেকে নিয়ে নিজের ভাষায় এটা লিখেছেন। কোরআনের আয়াত ছিল ইন্নাহুম তাগাউ ফিল বিলাদ ওয়া আকতারু ফিহা আল ফাসাদ ফাসাব্বা আলাইহিম সাওতা আযাব। তিনি এটাকে নিজের ভাষায় নিয়ে আল্লাহকে বলছেন, ইয়া আল্লাহ, ইয়া রব, ইন্নাহুম তাগাউ ফিল বিলাদ, তারা পুরো দেশে দেশে সীমালঙ্ঘন করছে, বিশেষ করে ফিলিস্তিনে। ফাআকতারু ফিহাল ফাসাদ, সেখানে ফাসাদ সৃষ্টি করছে, অনেক বেশি অশান্তি তৈরি করছে। ফাসুব্বা আলাইহিম সাউতা আযাব, তাদের উপর মহা শাস্তির ব্যবস্থা করুন। এটা কোরআনের আয়াত থেকে নিয়ে নিজের ভাষায় সাব্বাকে সুব্বা দিয়ে আল্লাহর কাছে দোয়া করে বলছেন। সাব্বা মানে তিনি নিপতিত করবেন, ঢালবেন, আযাব ঢালবেন। আর আল্লাহ বলছেন সুব্বা, আপনি ঢালুন। এটা ইসলামাইজেশন অফ আদব লিটারেচার। কোরআনের ওয়ার্ড দিয়ে, সেন্টেন্স দিয়ে আমরাও বক্তব্যের ভিতরে, খুতবার ভিতরে কোরআনে কিছু আয়াতকে এভাবে করে বলি। অনেকে মনে করে হুজুরে ভুল বলছে, এটা তো কোরআন আয়াত হুজুর বলে নাই। হুজুর তো কোরআন আয়াত থেকে ওয়ার্ড নিয়ে নিজের ভাষা বলছে, কোরআনের ওয়ার্ডগুলো ব্যবহার করছে নিজের ভাষা। এখন তো সে তো জানে না হুজুরের ভুল ধরার জন্য বসে আছে। বাইতুল মুকাররমের সম্মানিত খতিব সাহেব সহ গত শনিবারে, গত সপ্তাহে আমাদের দেশের বিভিন্ন রাজনীতিবিদেরা, আলেম ওলামারা, বিভিন্ন ঘরানা সবাই একত্রিত হয়ে যে ডেমনস্ট্রেশন করেছেন, শোভাযাত্রা করেছেন, বিরোধিতা করেছেন, বিশ্ববাসীকে জাগিয়ে দিয়েছেন, সেটা বিশ্বের মানচিত্রে সব জায়গায় পৌঁছে, ইসরায়েলের কাছেও পৌঁছে। এটা দরকার ছিল। আমরা আর কি করতে পারি? আমরা তো তাদের সাথে যুদ্ধ করার মতো বাংলাদেশি মুসলমানদের সে ক্ষমতা নেই। এখানে অনেকগুলো বাধা আছে। যারা আশপাশে আছে জর্ডান, আশপাশে আছে মিশর, সৌদি আরব কাছাকাছি, তারা চাইলে পারে। তারপরও বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সে কথা, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি ওয়া যালিকা আদআফুল ঈমান। সহিহ মুসলিমের দ্বিতীয় অধ্যায় কিতাবুল ঈমানের 22 নম্বর পরিচ্ছেদ, বাবু কাউনিন নাহি আনিল মুনকার মিনাল ঈমান, অন্যায় কাজের বিরোধিতা করা ঈমানের অঙ্গ। এই পরিচ্ছেদে হাদিস নম্বর 186। এছাড়াও বিভিন্ন রেফারেন্সে প্রায় 60টা রেফারেন্সে হাদিসটা এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কেউ যদি কোনো অন্যায় দেখে, ক্ষমতা থাকলে সেটা যেন নিজ ক্ষমতা বলে বন্ধ করে দেয়। ক্ষমতা যদি না থাকে বন্ধ করার, মুখ দিয়ে যেন বলে এটা অন্যায়, এটা জুলুম, এটার বিরুদ্ধে যেন অবস্থান নেয়। সেটা করারও ক্ষমতা যদি না থাকে, তাহলে অন্তর দিয়ে অন্যায়টাকে ঘৃণা করে এটাকে কিভাবে স্টপ করা যায় এটার প্রচেষ্টা চালাবে। তা আমরা তো শক্তি না থাকলেও আমার দেশের, আমরা তো মুখে বলতে পারি, আমরা জানাতে পারি। এটা মুসলিম হিসাবে নয় শুধু, দেশের কোনো বিশ্বের কোথাও যদি অমুসলিম নির্যাতনের শিকার হয়, একজন মুসলমান অন্যায়কে অন্যায় বলবে, এটা স্টপ করতে বলবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, উনসুরু যালিমান আও মাজলুমা, জালেম এবং মাজলুম দুজনকে সাহায্য করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, যারা জুলুম করে তাদেরকে কিভাবে সাহায্য করব? যারা মাজলুম তাদেরকে না সাহায্য করব? রাসূল বললেন, যারা জুলুম করে তাদেরকে জুলুম করা থেকে বিরত রাখাই তাদেরকে সাহায্য করা। কারণ কিয়ামতের দিন জালেমেরা মহা মহা সমস্যায় পড়বে। এজন্য আমাদের দেশে ফিলিস্তিনের পক্ষে আলেম ওলামারা, রাজনীতিবিদেরা, মানবিক লোকগুলো যে বিরোধিতা করেছে, এটা দরকার ছিল। আমরা কলিজা থেকে চাই ফিলিস্তিনের এই নির্যাতন বন্ধ হোক, ফিলিস্তিন স্বাধীন হোক এবং ফিলিস্তিনের প্রথম থেকে যে জায়গা, প্রথম থেকে যেই তাদের দেশের যেই সীমানা, সেই হিসেবে তাদেরকে দিয়ে দেওয়া হোক। আমরা বিশ্বের মোড়লদের কাছে সে দাবি জানাই, যদিও তাদের অনেকে অন্ধ, বধির, বোবা হয়ে আছে। আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদের বিজয় না দিলে, মুসলমানরা যদি চেষ্টা না করে, তাহলে মুসলমানদের জন্য আরও পরীক্ষা সামনে আছে। আল্লাহ আমাদেরকে ইমানি পরীক্ষা উত্তীর্ণ হওয়ার তৌফিক দান করুন, আমিন।